৪ আগস্ট রোজ সোমবার আমরা দেখতে পাচ্ছি নাজিরপুর বাজারটা একেবারেই স্পেস মানে ফাঁকা হয়ে গেছে, কারণ এখানে রাস্তার মেরামত চলছে, যার জন্যই। তো আশা করা যায় বাজারটা আরও সুন্দর হবে। আপনারা যে যেখান থেকে পারেন এই বাজারে আপনারা ব্যবসা করতে পারেন, নিঃসন্দেহে অনেকটাই ভালো হবে আশা করছি। করে দিল খিল খিল। প্রিয় দর্শক, এই যে তিলটা, আমরা অধিকাংশ তিলটা দেখি যে মখারা বাজার, তারপরে হচ্ছে নাটোর কি যেন একটা বাজার আছে, তেবাড়িয়া বাজার, ওখানে তো বেশি উঠে আমি তুলনামূলক দেখি।
প্রায় গেল।
কত বললো বেটা আজকে?
এটা 910 টাকা বলেছে।
910, মানে 2910 টাকা, আর 90 টাকা বাড়তিছে না।
হুম, না,
সর্বোচ্চ আজ কত নিছেন?
হ্যাঁ, সর্বোচ্চ আমি 2820 টাকা কিনছি দাদু, কিনেছি।
আর সর্বোচ্চ তিল কত নিছেন? 2820 টাকা নিছেন। কিন্তু এটা কোয়ালিটি ভালো, যার জন্য এই জন্য দামটা বেশি দিলেন।
হ্যাঁ, এটা কোয়ালিটি ভালো, এটা দাম বেশি।
তার মানে এর চেয়ে ভালো হলে কি 3000 নেওয়া যাচ্ছে না? এটাই হাই,
3000 না, মানে 3000 কমেই
কমেই যাচ্ছে না। ও, তার মানে এটাই হাই।
এটাই।
ও আসছেন
এই যে এক মন 35 কেজি আছে।
এক মণ, এক বিঘাত কত পরিমাণ হয়, মানে কয় মণ হয় এই তিল?
তিল ভালো হলে 4 মন করে হয়।
ভালো হলে 4 মণ। খরচ কম তাই না?
4 মন 4।
এটা খরচ কম,
না, খরচ সীমিত খরচ তিলের।
খালি বনে আসার পরে আর খোঁজ খবর রাখা লাগা দরকার নাই, পরে সার দেওয়ার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, সার তো লাগেই না, থামাইতে পারলে আর হয়।
ও বাহ, তো
ঘন হলে পাতলা করে দেওয়া লাগে।
ও, আর যখন হয় যায় শুধু খালি কেটে নিয়ে আসা।
হুম,
এগুলা তো হচ্ছে কি, ওই যে আগে দেখছি জাগ টাক দিয়ে, এখন কি জাগ না সরাসরি হলারে দিয়ে দেন?
না, জাগেই দেওয়া লাগে, আর হোলার চলে না।
ও চলা না, ও তোর জাগে আস্তে আস্তে করে।
তিল কোনো হোলারে চলবি না, রোডে চলবি না, খালি রোদের দিয়ে থাকাই না।
ও আচ্ছা, বাহ, খুবই ভালো একটা জিনিস। তো প্রিয় দর্শক, সর্বোচ্চ আমরা 2910 টাকা দেখলাম। তো দেখা যাক কত বিক্রি হয় এটা। আপনি ফাইনাল কত দিচ্ছেন? তারাই আছে, ফাইনাল কত?
আমি 3000-এর কথা বলেছি।
ও তাহলে তো একবার গিরোর মতন আছে। একা মশলা নিয়ে আসছেন তো ওই জন্য দাঁতে দড়ি দিছেন।
কমে আপনি কিনেন
যদি পাঁচজন আসলো নি দাঁতে আর দড়ি হলো না নি, তাই না?
না, দাঁতে দড়ি দেওয়া হলে আমার ভাব মতো হলে আমি এখনই দিয়ে দিব, দাঁতে দড়ি দেওয়ার লোক আমি
যাক আলহামদুলিল্লাহ। আবার অতিরিক্ত চাওয়া যাবে না কিন্তু।
অতিরিক্ত
হ্যাঁ, বেচা কেনার মধ্যে আসলে মশলা, আমরা ইংলিশে যারে বলি স্পাইস,
কন আপনার দাম কন, দাম কন, আমি চাইছি। হ্যাঁ,
এগুলো 8000 কিছু কমলেন। দেখেন মন নরম করেন, মন নরম করেন, ব্যবসাকে লাভ হবে।
আপনি 500 টাকা কম দেন। একই মাল আমার বাড়ির থেকে আনা কষ্ট জন্য দুইটি করছি,
এটা প্রায় 8000 টাকা বলতেছে। তো দেখা যাক আরো কিছু হবে সম্ভব।
আনা কষ্ট মানে কাদো।
তো সর্বোচ্চ 8000 মতো দেখলাম, হয়তো পরবর্তী দামটা বাড়তে পারে। এটা সই 8000। দেন খুশি মনে তো সিল মারা দা মারি দেন যদি হয়।
উপরে যান, উপরে
কিরে বা 1020 না 1120 করছে?
হাজার নিচে করছে
1000 নিচে। বারে বা, এই রোহিঙ্গা ভুট্টা হয়ে গেছে বুঝছেন, বর্ষাকালে ভুট্টা রোহিঙ্গা হয়ে গেছে, আর ভুট্টার দামও কিছু কমছে দেখতে পাচ্ছি আমরা। তার মানে 1000 থেকে 20 টাকা কম করছে।
হাজার টাকা দিবে
হয়েছে হয়েছে হয়েছে, বলতেছি আমি তো বলতে হয় না। এটা কত বলতেছে?
900 বলতেছে।
900। এটা ফাঙ্গাইছে ভুট্টা তো।
পাঙ্গাস ওটা না।
দেবে 900 দেবে?
কত 3000 যাচ্ছে, 2900 যাচ্ছে, 2800 যাচ্ছে।
এটা কত কইছে?
এটা 2700,
2700, 2800, বুঝতে পারছি।
2700, 2800।
আমরা অনেকক্ষণ পর একটা ভালো ভুট্টা পেয়েছি, দেখা যাক এটা কত বলে। কত বলছে আছে ওটা? না 1100।
1100 বলছে।
তো এই ছিল আজকে শস্য বাজার আপডেট। আমরা সর্বোচ্চ আজকে নাজিরপুর বাজারে যে ভুট্টাগুলো আসছে সেই ভুট্টা থেকে যেটা মনে হলো 1100, 1120 টাকা সর্বোচ্চ ভুট্টা বিক্রি হয়েছে। তবে ভালো কোয়ালিটি ভুট্টা আমরা দেখতে পাচ্ছি না। তো এই ছিল আজকে শস্য বাজার আপডেট। সবাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।